আমরা সবাই দেখলাম ডাক্তার জাকির নায়েক তুলে ধরেছেন আধ্যাত্মিক অর্থনৈতিক সামাজিক শিক্ষাগত আইনগত এবং রাজনৈতিক অধিকারের কথা যা ইসলাম নারীকে দিয়েছে কোরআন এবং হাদিসে এখন আমরা ইনশা আল্লাহ আরো উপভোগ্য পর্ব উন্মুক্ত প্রশ্নোত্তর পর্বে যাব আর এটা আপনাদের পর্ব আপনাদের অধিকার হোক নারী বা পুরুষ প্রশ্ন করা আপনার অধিকার আর চ্যালেঞ্জ করুন ডাক্তার জাকিরকে এই বিষয়ে মানে আজকের বিষয় ইসলামে নারীর অধিকার রক্ষা করা হয়েছে নাকি খর্ব করা হয়েছে যে কোনো দ্বিধা ভেঙে আমাদেরকে প্রশ্ন করুন আমি মোহাম্মদ নায়েক এই পর্বে আপনাদের কঅর্ডিনেটর এবং আমি নিশ্চয়তা দিচ্ছি আপনারা প্রশ্ন করতে পারবেন তবে অবশ্যই ভালো পরিচালনার জন্য এবং সময়ের যথাযথ ব্যবহারের জন্য নিয়মের মধ্যে থাকতে হবে আমি সবাইকে দুই তিনটা বিষয় সংক্ষেপে বলছি এটা প্রশ্নের সাথে সংশ্লিষ্ট প্রশ্নটি অবশ্যই বিষয়ের সাথে প্রাসঙ্গিক হতে হবে যথাসম্ভব সংক্ষিপ্ত হতে হবে প্রশ্নটি একবারে একটি প্রশ্ন করা যাবে দ্বিতীয় প্রশ্ন করতে চাইলে আবার লাইনের পিছনে যেতে হবে প্রশ্নটি করার জন্য এবং অপেক্ষা করতে হবে আর এখানে তিনটি মাইকের ব্যবস্থা করা হয়েছে একটা সামনে আমার বাম দিকে পুরুষদের জন্য দ্বিতীয়টি দূরে পুরুষদের জন্য আর একটা মাইক রয়েছে সামনে মহিলা সেকশনে প্রশ্ন করার জন্য অমুসলিমদেরকে আমরা অগ্রাধিকার প্রদান করব তাদের প্রশ্ন করার ক্ষেত্রে যদি সময় থাকে পরবর্তীতে মুসলিম ভাইদেরকে সুযোগ দেওয়া হবে মাইকের সামনে এসে প্রশ্ন করার ভলান্টিয়ার ভাইদের দায়িত্ব পালনের জন্য দৃষ্টি আকর্ষণ করছি। দয়া করে আপনার নাম এবং পেশা বলুন প্রশ্ন করার আগে। প্রথমে মহিলাদের মধ্য থেকে শুরু করছি ঘড়ির কাটার মতো পালা করে হবে একটা সেখানে দ্বিতীয় প্রশ্ন হবে এখানকার মাইক থেকে আমার বামে আর তৃতীয় প্রশ্ন সেখানে এভাবেই হ্যাঁ আলাইকুম ভাই জাকির আমার নাম দীপালি টেমকার আমি পুনে থেকে এসেছি আমি ইনসিডেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছি এম তে আমি ইসলাম ধর্ম গ্রহণ করবো আমি চাই যে আপনি আমাকে কলেমা পড়তে সাহায্য করুন মাশাআল্লাহ বোন দীপালি পুনে থেকে এসেছেন এমএনসিতে কাজ করে আর ইসলাম গ্রহণ করতে চান বোন ইসলাম গ্রহণের আগে একটা বিষয় পরিষ্কার করতে চাই কেউ আপনাকে ইসলাম গ্রহণে বাধ্য করছে জি না ভাই প্রায় এক বছর ধরে আমি ইসলাম নিয়ে পড়াশোনা করছি আর ভাবলাম যে এখনি আমার জন্য একটা বড় সুযোগ মাশাআল্লাহ কেউ আপনাকে জোর করছে জি না কোনো অর্থনৈতিক চাপ জি না কোনো শারীরিক চাপ না কারণ ইসলামে কাউকে ধর্ম গ্রহণের জন্য বল প্রয়োগ করা নিষিদ্ধ ইসলাম এটা একটা এমনকি এদেশেও নিষিদ্ধ এটা দ্বিতীয় কারণ কিন্তু কেউ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করতে চাইলে কেউ আপনাকে বাধা দেবে না ইনশাল যেহেতু আমি কালেমা পড়ছি আমার সঙ্গে কালেমা বলার আগে আপনাকে জিজ্ঞেস করতে চাই আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন জি বিশ্বাস করেন কি মূর্তি পূজা নিষিদ্ধ হ্যাঁ করি এটাকে বিশ্বাস করেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম

কোন ঈশ্বর নেই কোন ঈশ্বর নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি নবী মুহাম্মদ হলেন হোলেন বান্দা বান্দা এবং রাসুল এবং রাসুল আল্লাহ আল্লাহ মাশাল বোন এখন আপনি মুসলিম ধন্যবাদ আল্লাহ আপনাকে পুরস্কৃত করুন যেন আল্লাহ আপনাকে জান্নাতে দেন এটা ভালো আপনি ইসলাম নিয়ে এক বছর পড়াশোনা করেছেন খুবই ভালো যে কোরআন হাদিস পড়েছেন অন্যথায় মিডিয়া ইসলামকে দেখলে হয়তো আপনি ইসলাম গ্রহণ করতেন না আল্লাহ সোহানার কাছে দোয়া করি যাতে আপনার প্রচেষ্টা কবুল করেন আর ইনশাল্লাহ আপনাকে জান্নাতে দেবেন ধন্যবাদ ধন্যবাদ হ্যাঁ ভাই হরে কৃষ্ণা আমার নাম রবিকান্ত পান্ডে বয়স তেইশ বছর আর আমি গ্রাজুয়েশন করেছি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে আর আমি সনাতন ধর্মের অনুসারী আসলে আপনার সামনে কথা বলার মতো যোগ্যতা আমার নাই তবুও কিছু বলার চেষ্টা করছি আর আমার মনে একটা প্রশ্ন আর আমি আমার ভুলও হতে পারে কারণ আমি ভালো ইংলিশ জানি না তাই মাফ করবেন আমার প্রশ্ন হলো সনাতন ধর্মেও এটা লেখা আছে শৈশবে নারীকে রক্ষা করবে পিতামাতা যৌবনে রক্ষা করবে তার স্বামী আর বৃদ্ধকালে বড় ছেলে রক্ষা করবে সনাতন ধর্ম বলছে এই পৃথিবীতে কোনো ভালোবাসা নেই এই পৃথিবীতে সবাই লোভী সুতরাং ভালোবাসা আর লোভ দুটো ভিন্ন জিনিস আর এই দুটো একই প্ল্যাটফর্মে যেতে পারে না তাই আমাদের দায়িত্ব হলো

এটা সহজাত বিষয় বলা যায় সনাতন ধর্ম বলছে নারী পুরুষের সাথে যুক্ত হয় পুরুষ নারীর সাথে যুক্ত এই এই সনাতন ধর্ম কারণ ভগবত পাঁচ হাজার দুইশ বছর আগে এবং দুই হাজার দশ বছর আগে বাইবেলে এসেছে আর চোদ্দশো বছর আগে আপনাদের কোরআনে এসেছে সুতরাং সনাতন ধর্ম এসেছে লক্ষ লক্ষ বছর আগে এটাই আমার ধর্ম আমি তুলনা করছি না আমাদের জীবনের মানে সেবা করার জন্য প্রশ্নটা আসলে কি ভাই সনাতন সনাতন ধর্ম পড়েছি সম্পর্কে আমি আমি করছি বলছি প্রশ্নটা আসলে কি আপনি বলতে চান সনাতন ধর্ম হিন্দু নারীকে রক্ষা করে না আমি বলছি আমাদের দায়িত্ব কি মহিলাদের খুশি করা নাকি ঈশ্বরকে মানে ঈশ্বরের সেবা করা ভাই প্রশ্ন করলেন আমাদের দায়িত্ব কি মহিলাদের খুশি করা নাকি ঈশ্বরকে খুশি করা হ্যাঁ ভাই বললেন যে আমাদের দায়িত্ব কি মহিলাদের খুশি করা ভালোবাসা বা আকাঙ্ক্ষা নাকি সর্বশক্তিমান ঈশ্বরকে খুশি করা সনাতন ধর্ম সম্পর্কে বলার আগে আমি ইসলাম সম্পর্কে বলছি আল্লাহ পবিত্র কোরনে বলেছেন আমার আলোচনায় বলেছি সুরা রুম অধ্যায় তিরিশ আয়াতে বলা হয়েছে আল্লাহ মানহতা আলাহ তোমাদের সঙ্গী সৃষ্টি করেছেন তোমাদের থেকে যেন তোমরা শান্তি পেতে পারো আর তিনি আমাদের হৃদয়ে দয়া ভালোবাসার সৃষ্টি করেছেন তার মানে আল্লাহ আমাদের সঙ্গী সৃষ্টি করেছেন আমাদের স্ত্রীদের আমাদের সাথীদের তাদের নিকট থেকে যেন শান্তি শান্তি পেতে পারি তোমরা পাবে আর ঈশ্বর তোমাদের সর্বশক্তি হৃদয়ে ভালোবাসা সৃষ্টি করেছেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম বলেছেন যে স্ত্রীর সাথে সহবাস করাটা হচ্ছে নেকির কাজ সাহাবিগণ বললেন সহবাস করো সবের কাজ কিভাবে উত্তর হচ্ছে কারণ তুমি তো বৈধ পথে আছো যদি অবৈধভাবে তা করতে স্ত্রী ছাড়া অন্য সাথে এটা নিষিদ্ধ সুতরাং থাকলে এটা ভালো এটা উত্তম আপনি ভালো কাজ করছেন তা স্ত্রীর সাথে সহবাস করলে তার জন্য সর্বশক্ত নিশ্চয় প্রতিদান দেবেন আপনি ঠিকই বলেছেন যে ভালোবাসা মানে স্বার্থের জন্য আমিও সনাতন ধর্ম পড়েছি আর তাতে ঈশ্বরের একত্ববাদের কথা দেখেছি আছে আপনি জানেন হিন্দু ধর্মে অনেকগুলো দল রয়েছে হয়তো জানেন এগুলো বিভিন্ন ধরনের মতবাদ সবচেয়ে পবিত্র গ্রন্থ আর স্মৃতি হচ্ছে হিন্দু ধর্মগ্রন্থ মতে শ্রুতি হচ্ছে ঈশ্বরের বাণী এগুলো বেদের অন্তর্ভুক্ত এগুলো এক ঈশ্বর বিশ্বাস করে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই আমি উদ্ধৃতি দিতে পারি আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য এখন আমাদের কি মহিলাদের খুশি করা উচিত নাকি ঈশ্বরকে খুশি করা উচিত প্রথমত আমার লেকচারে বলেছি প্রত্যেক মানব জাতির উদ্দেশ্য হোক পুরুষ বা নারী সর্বশক্তিমান ঈশ্বরকে খুশি করা যখন ঈশ্বরকে সন্তুষ্ট করছেন মহিলা খুশি হতে পারে আবার নাও হতে পারে যদি ভালো ধার্মিক মহিলা হয় সে খুশি হবে যদি আপনি ঈশ্বরকে সন্তুষ্ট করেন যেমন ধরেন ঈশ্বর বলছে শুধু স্ত্রীর সাথে সহবাস করবে ধর্মিক মহিলা যে মহсила সে খুশি হবে কিন্তু অসৎ মহিলা সে খুশি হবে না বলবে কাল ঈশ্বরকে মানছো আমাকে মানো সে হয়তো খত হতে শয়তান হতে পারে সে হয়তো অনিস্টের কারণ হতে পারে আপনি কৃষ্ণ সম্পর্কে বললেন যে কৃষ্ণ অর্জুনকে উপদেশ দিচ্ছে যেহেতু কৃষ্ণের কথা বলছেন যে সে হিন্দুদের জন্য রোল মডেল আর যখন মহাভারত পড়ি আপনি জানেন সাদৃশ্য নিয়ে একটা লেকচার দিয়েছি আপনি প্রশ্ন করেছেন তাই বলছি মহাভারতে কি আছে যে কৃষ্ণ যখন নদীর তীরে যেত যখন মহিলার গোসল করতে আসত সে তখন কাপড়গুলো নিয়ে সেখান থেকে পালিয়ে যেত কি জন্য ভালোবাসা নাকি অসদ উদ্দেশ্য কারণ সেই সর, সে পারে যেমন ধরেন আমি সম্মান করি আমি ঈশ্বর যদি নারীদের কাপড় চুরি করতে চায় আর কাপড় নিয়ে চলে যায় ঠিক আছে কাপড় ছাড়া বেরিয়ে এসো তাহলে কেন আপনি আমি করতে পারবো না ঈশ্বরকে কপি করতে চাইলে কেন আপনি করবেন না আর সেক্ষেত্রে হয়তো বলবেন এটা ঐশ্বরিক ঈশ্বরকে আমরা কপি করব না কারণ ঈশ্বর বিভিন্ন স্তরে রয়েছে কিন্তু যদি কৃষ্ণকে ঈশ্বর বিবেচনা করেন যদি ঈশ্বর নারীদের কাপড় নিয়ে যাওয়ার মতো কিছু করে থাকে আর বলে কাপড় ছাড়াই আসো আপনি সেটা করতে পারবেন না সহজেই করতে পারবেন আর হিন্দি ছবিতে তাই দেখা যায় দেখবেন এগুলো সবই আছে আমি বলতে চাচ্ছি আমাদের সঠিকটা গ্রহণ করা উচিত সনাতন ধর্ম পড়েছি অনেক বিষয় আছে যেগুলো ভালো শত শত হাজার হাজার ভালো বিষয় আছে কিন্তু যেটা ভালো না সেটা আপনাকে বাদ দিতে হবে আমি একটা লেকচার দিচ্ছি ইসলাম ও হিন্দু ধর্মের সাদৃশ্য নিয়ে এখন কৃষ্ণ সম্পর্কে বলছেন ভালোবাসা লোভ নিয়ে বলছেন কৃষ্ণের অনেক কিছুই আমি সমর্থন করি কিন্তু সব কিছু না অনেক কিছুই তিনি বলেছেন তিনি বলেছেন ক্ষত্রিয় হতে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করতে যদি আপনজনের বিরুদ্ধেও যায় তিনি এটা বলেছেন গীতায় দুই অনুচ্ছেদ একত্রিশ একই কথা আছে কোরআনে সুরানিস্তা অধ্যার আয়াত একশো পঁয়ত্রিশে যে ন্যায়ের পক্ষে যুদ্ধ করো যেহেতু আল্লাহ সুমান তারা দেখছেন যদি এটা তোমার বিরুদ্ধে যায় আত্মীয়দের বিরুদ্ধে যায় তোমার বাবা মার বিরুদ্ধে গেলেও আল্লাহ ভয়কে রক্ষা করে তাই তার কথা যদি কোরআনের সাথে মিলে আমার ঈশ্বরের কথার সাথে মেলে আমি মানব কিন্তু সব কিছুই মানবো না আমি জানি কোরআন ঈশ্বরের বাণী আর এ কারণেই আমি বলি এটা হলো ফুরকান ফুরকান হলো সত্য মিথ্যার পার্থক্যকারী যদি আপনি এটা পড়েন এটা হলো সর্বশেষ এবং চূড়ান্ত বার্তা সর্বশক্ত মানে যা মানব জাতিকে দেওয়া হয়েছে এটা পড়েন আমি চ্যালেঞ্জ করলাম একটা মাত্র ভুল করতে অন্যান্য গ্রন্থ যেগুলো আছে অন্যান্য ধর্মগ্রন্থ সময়ের আবর্তে সেগুলোর পরিবর্তন ঘটেছে সংযোজন হয়েছে মিশ্রণ হয়েছে এ কথা কে বলেছে আমি না খ্রিস্টান বিশেষজ্ঞ তারা বলেছে বাইবেল এখন তার আসল রূপে নেই মহাভারত বিশেষজ্ঞরা বলছে শুরুতে মহাভারত একটা গল্প ছিল যা অর্জুনের দাদা মানুষজনকে বলেছিল পরবর্তীতে হলো আট হাজার শ্লোকাস থেকে চব্বিশ হাজার শ্লোকাস এখন দেখবেন এক লাখের বেশি শ্লোকাস সংস্করণ আর সংযোজন আমি মানতে পারি না যে ঈশ্বর তা করেছেন ঈশ্বরের কথা বাদ দেন ঈশ্বরের বার্তা বাহক এমনটা করবেন না আমি যা বলবো এটা হয়তো একটা সংযোজন আমি ঈশ্বরের বার্তা বাহকদের সম্মান করি কিন্তু যদি বলেন তারা ঐশ্বরিক তাহলে বলবো ঐশ্বরিক কোনো লোক এটা করবে না ঠিক আছে তবে এটা সংযোজন এটা মিশ্রণ আমি এ কারণে আপনাকে অনুরোধ করব। এমন একটা বই পড়েন যেটা শতভাগ সঠিক সম্পূর্ণ ত্রুটি মুক্ত আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সুরা হিজার অধ্যায় পনেরো আয়াত নয় যে আমি কোরআন নাজিল করছি আমি এর হেফাজত করব। সর্বশক্তিমান ঈশ্বর নিজেই বলেছেন তিনি এই কোরআনকে হেফাজত করবেন যদি এটা পড়েন সঠিক অধিকার পাবেন যা মহিলারা পৃথিবীতে পেতে পারে আশা করি উত্তরটা পেয়েছেন আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ বাদরুদ্দানাদবি আপনারা দেখছেন পিস টিভি বাংলা দুনিয়া ছিল তখন আল্লাহর অন্তিম কিতাব নাজিল হচ্ছিল এক পূর্ণাঙ্গ জীবন বিধান নিয়ে যাতে মানবতাকে রক্ষা করা যায় কিভাবে কোরআন বিভ্রান্ত জাতিকে সঠিক পথের দিশা দিয়েছে শেখ মতিউর রহমান মাদানী জানার জন্য দেখুন আল কোরআনের আলো শুধু পিস টিভি বাংলায় বিধান যে কোটি কোটি লোকের জীবনের দৃষ্টি পরিবর্তন করে দিল আল আলো দেখুন আল কোরআনের আলো পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায় ভাই হাই আমার নাম ক্লোই ক্যানাডা থেকে এসেছি আমি এখানে মুম্বাইয়ের ছাত্রী আমার প্রশ্ন হলো যে কেন এখানে মানে ইন্ডিয়ায় মহিলাদের মসজিদে যেতে দেওয়া হয় না বোন খুব সুন্দর একটা প্রশ্ন করলেন যে কেন ইন্ডিয়াতে মহিলাদের মসজিদে যেতে দেওয়া হয় না এজন্য ইন্ডিয়া দায়ী কোরআন হাদিস না আমি আমার লেকচারে বলেছি ইসলামকে বিচার করবেন না মুসলিমদের দেখে অথবা মুসলিম সমাজের লোকদের দেখে ইসলামকে বিচার করবেন কোরআন এবং হাদিস দেখে আমাদের প্রিয়নজি মোহাম্মদ বলেছেন সহিদ বুখারির একটা হাদিস তিনি বলেছেন আল্লাহর ভৃত্তদের মধ্যে মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দিও না হাদিস এক আটশো পঁয়ষট্টি নাম্বার আগে তিনি বলেছেন যে যদি মহিলা ভৃত্ত মানে মুসলিম নারী আল্লাহর ভৃত্ত যদি তারা মসজিদে যেতে চায় রাতের বেলায় তাদের বাধা দিও না এখন আমাদের ভারতীয় সংস্কৃতিতে মহিলারা মসজিদে যেতে পারে তাদের যেতে দেওয়া হয় তবে আলাদা ব্যবস্থা আলাদা প্রবেশ আলাদা অজুর ব্যবস্থা নামাজের জন্য আলাদা জায়গা আমরা মুসলিমরা নারী পুরুষের অবাধ মেলামেশায় বিশ্বাস করি না যেমনটা চার্চে বা মন্দিরে গেলে দেখবেন কেন কারণ নামাজের সময় আমরা যখন নামাজ পড়ি আমরা মানুষে মানুষের কোনো পার্থক্য করি না কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াই পাশের লোকটি তা দেখা হয় না লোকটা কালো বা সাদা হলুদ বা বাদামী বা গরিব আমরা কাছাকাছি দাঁড়িয়ে নামাজ পড়ি এখন যদি কোনো মহিলা কাঁধে কোন দাঁড়ায় চিকিৎসকরা আমাদের বলে যে মহিলাদের শরীরে তাপমাত্রা ডিগ্রি বেশি যদি কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ পড়েন আপনার মনোযোগ মহিলার দিকে বেশি যাবে আল্লাহ তালার চেয়ে এজন্য আলাদা ব্যবস্থা কিন্তু সুবিধা সমান আলাদা প্রবেশ পথ আলাদা অজুর ব্যবস্থা আপনি হাত ধোবেন আপনার পা ধোবেন না না। করতে পারবেন কিন্তু ইন্ডিয়াতে অনেক মসজিদে এই ব্যবস্থা নাই তবে আলহামদুলিল্লাহ এটা শুরু হয়েছে বোম্বে কিছু মসজিদ আছে যেখানে মহিলাদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে সাউথ ইন্ডিয়াতেও কিছু মসজিদ আছে আমি সেখানে গিয়েছি। তবে আমি একমত প্রয়োজনের তুলনায় এটা খুবই কম যদি সৌদি আরবে যান প্রায় সব মসজিদে পঁচানব্বই পার্সেন্টের বেশি মসজিদে মহিলাদের নামাজের ব্যবস্থা আছে পঁচানব্বই পার্সেন্টেরও বেশি হতে পারে নিরানব্বই বা তারও বেশি আমি জানি না তবে 50% এর বেশি মসজিদে মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে লন্ডনে জার্মায় আমেরিকায় যান বিদেশে প্রায় সব দেশেই আছে শুধু ভারতে নেই সুতরাং সমস্যাটা ভারতীয় মুসলিমদের তাই আমি বলেছি যে এই আলাদা ব্যবস্থা মহিলাদের জন্য করতে হবে আলাদা তবে সমান সুযোগ যাতে মহিলারাও আল্লাহ সুবহান ওয়া তাআলার ইবাদত করতে পারে আশা করতেটা পেশেন ধন্যবাদ হ্যাঁ ভাই শুভ সন্ধ্যা স্যার আমার নাম আশিস আমার প্রশ্ন হল ইসলামে একটা নিয়ম আছে যে নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া নিহতের পরিবারকে ক্ষতিপূরণ দিয়ে অভিযোগকারীকে অভিযোগ থেকে মুক্ত করা এর পিছনে যুক্তিটা কি আর এটা কি নিহতের পরিবারের প্রতি অবিচার নয় ভাই প্রশ্ন করলেন যে দিয়া মানির ব্যাপারে এর মানে রক্তের বদলা দেওয়া ইসলামে যদি কেউ কাউকে হত্যা করে বা খুন করে কোনো কিছুর জন্য নিহতের পরিবারের সদস্যরা মাফ করে দিতে পারে টাকার বিনিময়ে মাফ করতে পারে আর এই বিষয়টা হচ্ছে ধরেন কেউ গাড়ি চালাচ্ছে অথবা রাস্তায় হাঁটছে তখন সমস্যা হয়ে গেছে বা দুর্ঘটনায় কেউ মারা গেলে এক্ষেত্রে অসতর্ক অবস্থায় হয়েছে তারপরও ধরেন ডাক্তার অপারেশন করছে আর অসতর্কতার বিষয়টা ধরা পড়ল রোগী মারা গেল ইসলামিক আইন মৃত্যুদণ্ড কিন্তু মৃত ব্যক্তির আত্মীয়রা যদি বলে যে ঠিক আছে ডাক্তার ভালো ছিল সে আসলে আমাদের সন্তানকে হত্যা করেনি আমি তাকে মাফ করলাম তাহলে রোগীর জীবন বাঁচাতে গিয়ে যদি কিছু হয়ে যায় সে মুক্তি পেয়ে যাবে কিন্তু যদি অসতর্কতায় কিছু হয় আর লোকটা মারা যায় তাহলে মৃত্যুদণ্ড কারণ এটা তার দোষ এই ক্ষেত্রে যদি অবহেলার বিষয়টা একশো পার্সেন্ট প্রমাণ হয় তাহলে নিহতের পরিবার ইচ্ছা করলে বলতে পারে তাকে ক্ষমা করে দিলাম তাকে এমনিতেই ক্ষমা করে দিলাম এক টাকা নিয়ে ক্ষমা করে দিলাম অথবা এক মিলিয়ন টাকা নিয়ে হতে পারে এক মিলিয়ন একটা শাস্তি আর এমন কাজ করো না এটা এখন করেছো আমি তোমার জীবন নিতে চাই না তবে এক মিলিয়ন হলো শাস্তি ইসলামে এক্ষেত্রে মৃত ব্যক্তির পরিবারের সদস্যরা তাকে ক্ষমা করে দিতে পারে যেকোনো শাস্তি দিয়ে তবে ষড়যন্ত্রের হত্যার ক্ষেত্রে শতভাগ প্রমাণিত হলে শাস্তি মৃত্যুদণ্ড এই বিষয়গুলো কেবল ক্ষমার যোগ্য হলেই বিবেচনা করা হয়ে থাকে যদি কেউ রাস্তার মধ্যে বমব্লাস্ট করে আর একশো মানুষকে হত্যা করে নিরাপরাধ মানুষ কোন ক্ষমায় মৃত্যুদণ্ড সরাসরি বুঝতে পারছেন এখন ধরেন আপনি কিছু করছেন হতে পারে একটা দালান বানাচ্ছেন সেখানে অসতর্কতা ছিল শ্রমিক বিদ্যুৎ পৃষ্ঠ হলো তাহলে নির্মাতা দায়ী পরিবারের সদস্যরা বলতে পারে ঠিক আছে আমরা তাকে ক্ষমা করে দিলাম স্ত্রী বললাম আমার স্বামী প্রতিদিন দুই হাজার টাকা উপার্জন করতো এখন যদি আমি পাঁচ হাজার টাকা দাবি করি সারা জীবন আপনি আমাকে কত দিবেন বছরে পঁচিশ হাজার করে পাঁচ লাখ কত বছরে দিবেন কত বছর বিশ কিন্তু এখন যদি পাঁচ লাখ টাকা আমি নিয়ে আর অন্য কোথাও বিনিয়োগ করি তবে পাবো চার পাঁচ হাজার টাকা প্রতি মাসে ঠিক তাই আমি তাকে ক্ষমা করে দিলাম এই টাকা দিয়ে অন্তত বেঁচে থাকতে পারবো এই দৃষ্টিকোণ থেকে অনেক বিষয় রয়েছে এটা একমাত্র কারণ না আপনাকে উদাহরণ দিচ্ছি এইসব ক্ষেত্রে যা ঘটে ইন্ডিয়ান আইনে কি হয় মৃত্যুদণ্ড শেষ কিন্তু স্বামী তো মরে গেছে এখন তার কি হবে সরকার দেখাশোনা করবে উপার্জনকারীর মৃত্যু হয়েছে স্ত্রী সন্তান রাস্তায় নেমে গেছে সরকার সাহায্য করে না তাই এখানে অন্তত ক্ষতিপূরণ পাচ্ছে টাকাটা বিনিয়োগ করে মাসে পাচ্ছে পাঁচ হাজার টাকা তাই অন্তত কিছুটা হলেও স্ত্রী সন্তানের সুবিধা হচ্ছে সম্পূর্ণ ক্ষতি হয়তো পূরণ হবে না অনেক ক্ষেত্রে মাফ করে দিতে পারে কোনো টাকা নেওয়া ছাড়াই এজন্য ইসলাম বিভিন্ন অবস্থার অনুমতি দিয়েছে যাতে মানুষের কল্যাণ হয় আশা করি উত্তরটা পেয়েছেন কোন বোন কি প্রশ্ন করবেন হ্যালো আসসালামু আলাইকুম আমি সাদিয়া আকরাম আমি বিজনেস ম্যানেজমেন্ট স্টাডিজের প্রথম বর্ষের ছাত্রী আমার প্রশ্ন হল যে আপনি বলেছেন যে মুসলিম মহিলাদের জন্য কিছু পেশা নিষিদ্ধ যেমন অ্যাক্টিং মডেলিং আর ডান্সিং এখন এটা কি মুসলিম পুরুষদের জন্যও বোন আপনি প্রশ্ন করলেন আমি লেকচারে বলেছি যে পেশায় শরীর প্রদর্শন করা হয় যেমন ডান্সিং তারপর মডেলিং আর অভিনয় এগুলো কি পুরুষদের জন্য নিষিদ্ধ যদি সেই অ্যাক্টিং বা মডেলিং ইসলামিক শরিয়ার বিরুদ্ধে যায় সেটা হারাম যেমন ধরেন একজন মুসলিম পুরুষ যদি কোনো সুটের মডেল হন সেই আডে হারাম কিছু না থাকে তাহলে অনুমতি আছে যদি সেটা হারাম হয় যেমন মডেল হলো ব্ল্যাক ডগের হুইস্কি অথবা শ্যাম্পেন বা অ্যালকোহল সেটা হারাম একইভাবে যদি অ্যাক্টিং করে যদি অ্যাক্টিং করে দেখায় যে সে একজন অমুসলিম মূর্তি পূজা করছে সেটা হারাম এরকম অনেক মুসলিম অভিনেতা আছেন যাদের আচরণ অমুসলিমদের মতো শিখ করছে হারাম সে যে হোক না কেন হতে পারে পৃথিবীর সেরা অভিনেতা এই অভিনয় তাকে দোজখে নিয়ে যাবে তার অভিনয় তাকে জাহান নামে নিয়ে যাবে কিন্তু যদি অ্যাক্টিং করে ভালো কোনো রোলে মেয়েদের পেছনে দৌড়াচ্ছে না দেখছেন তো গাছের ফাঁকে দৌড়াচ্ছে আর এভাবে হিজাব ভেঙে ফেললে সেটা হারাম তা না হলে ঠিক আছে যদি হারাম কিছু না থাকে যদি হিজাব পালন করা হয় কুরআন সুন্নাহ মেনে চলা হয় এমন সিনেমা বানান যেগুলো ইসলামিক মানুষকে বেহেশতের কাঁচা কাচি নিয়ে আসবে আল্লাহর কাঁচা কাচি নিয়ে আসবে তাহলে ঠিক আছে তা না হলে অ্যাক্টিং আর মডেলিং এর কাজগুলো যদি ইসলামিক সরিয়া অনুযায়ী হয় তাহলে ঠিক আছে তা না হলে অনুমতি নেই আশা করি উত্তরটা পেয়েছেন ধন্যবাদ For the life of her child, there's not a mother in this world who wouldn't be happy to have a home for her family. We're all your homes, we're all your families. What will you eat?